নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষের নবমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো একষট্টিতম অধ্যায়ে কুন্তীর পুত্রদানে ব্রাহ্মণের প্রাণ রক্ষা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। কুন্তী বললেন, হে ব্রাহ্মণ, আপনি সেই রাক্ষসের ভয়ে আর বিষাদ করবেন না। যাতে সেই দুরাত্মার হাত থেকে পরিত্রাণ পেতে পারেন এমন এক উপায় স্থির করেছি। আপনার এক সন্তান, সেও অত্যন্ত শিশু, কন্যাও একটি, সেও অত্যন্ত সুশীলা। অতএব তাদের কাউকেই সেখানে যাওয়া ঠিক হবে না। আমার পাঁচ পুত্র, তাদের মধ্যে একজনকে আপনাদের মঙ্গলের জন্য সেই রাক্ষসের সামনে যাবে। ব্রাহ্মণ বললেন, হে দেবী, একে আপনারা ব্রাহ্মণ, তাও আবার আমাদের অতিথি। অত্যন্ত অভদ্র অধার্মিক লোকেরা নিজের প্রাণ রক্ষার জন্য অতিথি ব্রাহ্মণদের প্রাণ নাশ করে না। এই সামান্য ব্রাহ্মণের জন্য আপনার প্রাণ বা আপনার পুত্রদের প্রাণ পরিত্যাগ করা কর্তব্য নয়। আমি কি করে এমন কাজ করব? ব্রাহ্মণ বধ এবং আত্মত্যাগ, এই উভয়ের মধ্যে আমার নিজের আত্মত্যাগই শ্রেয় মনে হচ্ছে। কারণ অজ্ঞানত ব্রহ্মহত্যা করলেও ওর পাপ থেকে নিষ্কৃতি নেই। যদি আমি স্বয়ং রাক্ষসের সামনে যাই, তার দ্বারা বিনষ্ট হই, তাহলে আত্মহত্যার পাপ হবে না। যেহেতু আমি বাধ্য হয়েই এই বিষয়ে আত্মত্যাগ করছি, আর যদি তা না করে আপনার পুত্রকে সেখানে পাঠাই, তাহলে আমি অভিসন্ধিকৃত ব্রাহ্মণ বধের জন্য দারুণ পাপে লিপ্ত হব, কখনোই পরিত্রাণ পাব না। কুন্তী বললেন, হে ব্রাহ্মণ, আপনি যা বলছেন তা আমিও স্বীকার করি। ব্রাহ্মণ অবশ্যই রক্ষণীয়, বিশেষত শতপুত্র থাকলেও পুত্রের প্রতি পিতামাতার বিরক্তি জন্মায় না। তবে যে আমি নিজের পুত্রকে রাক্ষসের সামনে পাঠাতে চলেছি, তার কারণ আমি বিশেষভাবে জানি। রাক্ষসেরা কখনোই আমার পুত্রকে বিনাশ করতে পারবে না।
আমার পুত্র অত্যন্ত বলবান, তেজস্বী এবং মন্ত্রসিদ্ধ। সে রাক্ষসের সামনে তার ভোগ্য বস্তু নিয়ে যাবে, তার হাত থেকে অনায়াসে নিজেকে রক্ষা করে ফিরে আসবে। আমি স্বচক্ষে দেখেছি, এর আগে মহাবল পরাক্রান্ত মহাকায় রাক্ষস আমার সেই পুত্রের সঙ্গে যুদ্ধ করে ধরাশায়ী হয়েছে। হে ব্রাহ্মণ, আপনি এ কথা আর কাউকে বলবেন না, কি জানি তাহলে পাছে এই কথা প্রচার হয়ে যায়। ব্রাহ্মণ কুন্তীর এই কথা শুনে অত্যন্ত আহ্লাদিত হয়ে পত্নীর সঙ্গে তাকে পূজা করতে লাগলেন। তখন কুন্তী এবং ব্রাহ্মণ উভয়েই ভীমের সামনে উপস্থিত হয়ে তাকে রাক্ষস বধের জন্য যাওয়ার জন্য অনুরোধ করলেন। ভীম সব কথা শুনে যথা আজ্ঞা বললেন। আজ মহাভারতের আদি পর্বের একশো একষট্টিতম অধ্যায়ে কুন্তীর পুত্রদানে ব্রাহ্মণের প্রাণ রক্ষা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, আইনি সমস্যা। বৃষ, সমাজসেবা। মিথুন, আশাভঙ্গ। কর্কট, অর্থের সংস্থান। সিংহ, উপার্জনের দিশা। কন্যা, বিচ্ছেদ ভয়। তুলা, প্রাপ্তিযোগ। বৃশ্চিক, সংসারে ব্যয় বৃদ্ধি। ধনু, শত্রুর সঙ্গে সন্ধি। মকর, পকেটমারি। কুম্ভ, পিঠে ব্যথা। মীন, সাধুসঙ্গ লাভ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।